দেখতে দেখতে ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় আমাদের দারচিনি রেস্টুরেন্টের এক মাস পূর্ণ হলো। এই তো সেদিন আমাদের রেস্টুরেন্টের ওপেনিং হলো। দেখতে দেখতে এখানে মানুষজনের সমাগম হতে শুরু করলো, সবার ভালোবাসা আমরা পেতে শুরু করলাম। দারচিনির খাবারের স্বাদ সমৃদ্ধি পেল। একে একে বিভিন্ন জায়গা থেকে মানুষজনের সমাগম আমাদের দারচিনি রেস্টুরেন্টে হতে লাগলো। যেহেতু আমরা পুরোটাই অন্য একটা ইন্ডাস্ট্রি থেকে এই ইন্ডাস্ট্রিতে এসেছি, তাই আমাদের কোনো রকম আইডিয়া ছিল না, সেটা আমরা প্রথমেই বলেছিলাম। তবুও যে তোমরা আমাদের এতটা ভালোবাসা দিয়েছো, এটাতে আমরা অনেকটাই ধন্য। সবাই যখন বলতে শুরু করলো যে দারচিনির খাবারের স্বাদে একটা আলাদাই ব্যাপার রয়েছে, তখন আমাদের সে কথা মন ছুঁয়ে গেল।
বেশ ভালো অ্যাম্বিয়েন্স এবং মানে আপনাদের যে থিম ওয়াইজ রুমটা করা, একটা সুন্দরবন, একটা রাজস্থান, একটা কলকাতা, এই আইডিয়াটা আমার খুব ভালো লেগেছে। রান্নার টেস্ট তো নো ডাউট খুবই ভালো।
আমাদের পথ চলা সবেমাত্র শুরু হয়েছে, এখনও অনেকটা পথ চলা বাকি, অনেক কিছু আমাদের করতে হবে। তার জন্য তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা দুটোই আমাদের চাই।
খাবারের টেস্ট খুব ভালো এবং কোয়ান্টিটিও খুব ভালো, কোয়ালিটিও খুব ভালো।
বিশ্বাস করো, তোমাদের বলা প্রতিটা কথা আমাদেরকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। এই এক মাসে আমরা আমাদের খামতিগুলোকে অনেকটাই বুঝতে পেরেছি। চেষ্টা করব আগামী দিনে সেই খামতিগুলো যাতে না থাকে সেটারই। ধীরে ধীরে আমরাও অনেক কিছু শেখার চেষ্টা করছি, সেটা সবার থেকে শুনেই হোক, কিছুটা নিজেরা রিসার্চ করেই হোক। আমরা চেষ্টা করছি কিভাবে তোমাদের সবটা বেস্ট দিতে পারি। প্রথম থেকেই আমরা এই কথাটাই শুধু তোমাদের বলে এসেছি। তোমাদের কথাতেই দার্জিলিং মেনুতে আরও নতুন নতুন অনেক রকমের খাবার অ্যাড হতে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। আমাদের দৃঢ় বিশ্বাস, এই খাবারগুলো যেমন তোমাদের ভালো লেগেছে, আশা করি নতুন মেনুতে যে খাবারগুলো থাকবে সেগুলোও তোমাদের ভালো লাগবে।
আজকে আমাদের দার্জিলিং রেস্টুরেন্টের ক্রাউডটা তোমাদেরকে একবার দেখাই।
ম্যাডাম, টোটাল সাতটার মধ্যে চারটে আপনার সাথে তিনটে ভ্যারাইটিস হবে, দুটো ভ্যারাইটিস হবে।
মামা, হাই করে দাও।
সামনেই পুজো, তাই তোমরা যারা দার্জিলিংতে এখনও আসোনি, বলবো পুজোর সময় অবশ্যই একবার এখানকার খাবার টেস্ট করো।
ওর নেই।
তোমাদেরকে সেই সাথে এটাও বলে রাখছি, পুজোর সময় আমাদের শুধু বেঙ্গলি মেনুটাই থাকছে, আর সেই মেনুতে কি কি খাবার থাকছে সেটার একটা ডিটেলসে আমি ভিডিও শেয়ার করেছি, সেই ভিডিওটা তোমরা পেজে পেয়ে যাবে। যারা এখনও দেখোনি একবার দেখে নিও। এই দেখো, মুদিয়ালি ক্লাবের দুর্গা ঠাকুরও চলে এলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। দুর্গা দুর্গা।